আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আপডেটে। আমরা আছি এখন জেলা প্রশাসকের কার্যালয়ে। এখানে প্রতীক বরাদ্দ দেওয়া চলছে হরিণাকুণ্ড শৈলকুপার। মাইক প্রতীক পেয়েছেন মোহাম্মদ গোলাম রহমান, উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তিনি। মোহাম্মদ গোলাম রহমানের সাথে কথা বলবো আজকে, বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি।
আপনি মাইক প্রতীক পেয়ে কতটুকু সন্তুষ্ট?
আমি খুব সন্তুষ্ট এবং আশাবাদী, এবং আপনাকে অশেষ ধন্যবাদ যে আমার এলাকায় সুযোগ দেওয়া এবং হচ্ছে গিয়ে কথা বলা।
আপনাদের এলাকাবাসীর উদ্দেশ্যে কিছু বলেন, কোন এলাকার ভোটার?
আমি হচ্ছে গিয়ে হরিণাকুণ্ডু, আমি হরিণাকুণ্ডু উপজেলা 6 নম্বর ফলসি ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ডের, আমি হচ্ছে গিয়ে মানে ওই 6 নম্বর ফলসি ইউনিয়নের ছেলে এবং 8 নম্বর ওয়ার্ডের সন্তান, কৃতি সন্তান।
পদপ্রার্থী।
আমি হচ্ছে গিয়ে হরিণাকুণ্ডু উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী।
সকলের কাছে
সকলের কাছে আমি দোয়া চাই ওই যে আমার যেন সবাই ভোট দিলে আমি হচ্ছে সবার পাশে যাতে থেকে কাজ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাইক প্রতীক পেয়েছেন গোলাম রহমান, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তিনি হরিণাকুণ্ড উপজেলার। সকলের কাছে দোয়া চাচ্ছেন। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। আমি অন্য কোনো ক্যান্ডিডেট নিয়ে, অন্য কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে আবার উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।